বুধবারও নিয়োগ মামলায় চার্জ গঠন হল না। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির ভূমিকায় ক্ষুব্ধ কোর্ট। তীব্র ক্ষোভ প্রকাশ বিচারকের। ইডির বিশেষ আদালতের পর্যবেক্ষণ, ইডি নিজেদের দায়িত্ব পালন করছে না। তদন্তের গতি প্রকৃতি পর্যবেক্ষণে ক্ষুব্ধ বিচারক বলেন, হোস্টেলের ছাত্রের মতো পরীক্ষার 10 মিনিট আগে ঘুম থেকে উঠে পরীক্ষা কেন্দ্র দৌড়লে হবে না। এই মামলায় অনেকেই জামিন পেয়ে গিয়েছেন। জামিনে মুক্তদের সময় নোটিশ না দেওয়া নিয়েও ইডির ভূমিকায় তীব্র সমালোচনা করেছেন বিচারক। তিনি জানান, এখনও অভিযুক্তদের মামলার কপি দিতে পারেনি ইডি। এদিকে অনেকেই জামিন পেয়ে গিয়েছেন। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের শর্তাধীন জামিনও মঞ্জুর হয়েছে সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত 1 ফেব্রুয়ারির মধ্যে জেল মুক্তির নির্দেশ দিয়েছে। সে কারণেই দ্রুত চার্জ গঠনের ওপর জোর দেওয়া হচ্ছে। নিয়োগ মামলায় নাম জড়িয়েছে প্রাক্তন মন্ত্রীর জামাইয়েরও। ইডি সূত্রে খবর, তিনি বিদেশে রয়েছেন। তিনি উপস্থিত না হলে পার্থকে জেলেই থাকতে হবে বলে স্পষ্ট করেছেন বিচারক। 20 তারিখ চার্জ গঠন হওয়ার দিন ধার্য করেছেন বিচারক। ইডির চার্জশিটে অভিযুক্ত লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজরে ওই সংস্থার লেনদেন। ইডির দাবি, বাস্তবে নয়, খাতায় কলমে ব্যবসা হয়েছে। কোনো পণ্য বা সেবা বিনিময় না হলেও লিপস অ্যান্ড বাউন্ডসে ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ঢুকেছে 4 সংস্থার তরফ থেকে। কোন সংস্থা থেকে কত টাকা লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টে ঢুকেছে চার্জশিটে তাও জানিয়েছে ইডি। নিয়োগ দুর্নীতি থেকেই এই সংস্থা কেন্দ্রীয় তদন্তকারীদের নজরে। News time.